আমি যখন প্রথম শুনলাম আমার ব্রেস্ট ক্যান্সার, তখন মনে হয়েছিল আমার গল্প এখানেই শেষ। কিন্তু ডাক্তার রায়হান বলেছিলেন, না, গল্পটা এখানেই শুরু। গত বছরের কথা তোমার মনে আছে?
হ্যাঁ, মনে আছে। তুমি ফোন করলে আমি অফিস থেকে তোমার জন্য আংটিটা কিনে নিয়ে আসলাম।
আমি না বললে তো তোমার অ্যানিভার্সারির কথা মনেই থাকে না।
তুমি তো মনে করিয়ে দিলে, তুমি তো আমার সব। তোমাকে কিন্তু আংটিটা খুব সুন্দর মানিয়েছে।
জানো, এই আংটিটাই না এখন আমাকে বড় সাহস যোগায়। এই যে এলাম, আমি মনে করে আংটিটা ঠিক আঙুলে পরে এসেছি,
আংটির সাথে তো আমিও আছি, আমরা আছি।
কিন্তু আমি কি থাকবো আর?
নাইলা, তুমি কি ভয় পাচ্ছ?
ভয়টা চলে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
কি অবস্থা নাইলা, আপনি ভালো আছেন? নাইলা, তোমার রিপোর্ট তো বেশ ভালো আসছে, শরীরও বেশ ভালোই সাড়া দিচ্ছে।
আমি জানি আমার শরীরে যুদ্ধ চলছে, কিন্তু আমি হারতে চাই না।
কেউই হারতে চায় না, কিন্তু যারা বিশ্বাস করে তারাই জিতে। তুমিও জিতবে, প্রতিনিয়ত তোমাকে জিততে হবে।
তাহলে আমি আবার স্কুলে যেতে পারবো, বাচ্চাদের ক্লাস নিতে পারবো। কতদিন বাচ্চাদের ক্লাস নেই না। আমি জানি ওরা আমাকে মিস করছে, আর আমি তো ওদের মিস করছি।
তুমি ফিরবে, আগের চেয়ে আরো শক্তিশালী হয়ে ফিরবে, তবে এবার ক্লাসের পাশাপাশি জীবনের শিক্ষক হয়ে।
শুভ সকাল, আমি ডক্টর রায়হান। আমরা আজকে ক্যান্সার সচেতনতামূলক একটি প্রোগ্রামের আয়োজন করেছি, যেখানে আমরা শুনব একজন সাহসী নারীর ক্যান্সার যুদ্ধকে জয় করা নিয়ে। এখানে যিনি আছেন তিনি ক্যান্সারকে ভয় না পেয়ে জীবনকে ভালোবেসেছেন। আজকে শুনবো তার এই ক্যান্সারের জার্নিটাকে নিয়ে আমাদের গল্প। আজকে যিনি বক্তা তিনি নিজেই আশার প্রতীক।
একসময় ভাবতাম ক্যান্সার মানেই মৃত্যু, এখন জানি ক্যান্সার মানে জীবনের নতুন পাঠ। ক্যান্সার মানে মৃত্যুর দণ্ড নয়, বরং চিকিৎসার সুযোগ। জীবন শুধু টিকে থাকার নাম নয়, জীবন মানে জেগে ওঠা, নিজের জন্য, অন্যের জন্য। জীবন শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে অন্যকে জাগিয়ে তোলা, এরই নাম জীবন। সময় মতো পরীক্ষা, চিকিৎসা আর ভালোবাসা, এই তিনটি পারে আপনার জীবনকে বদলে দিতে। প্রতি বছর নিজের স্বাস্থ্য পরীক্ষা করুন, ভয় নয়, সচেতন হোক। ডাক্তার রায়হানরা আছেন তার সবটুকু দিয়ে আপনাকে নীরোগ করে সুস্থ করে তুলতে আপনাদের পাশে। আর আপনার পরিবার, প্রিয়জনের ভালোবাসা আছে সুন্দরবনের মতো ক্যান্সার নামক জলোচ্ছ্বাসকে প্রতিহত করতে, রুখে দিতে আপনার পাশে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে এসে মানুষজনকে সচেতন করার জন্য।
ধন্যবাদ তো আপনার প্রাপ্য, আপনার জন্য আজকে ওর আগের হাসিটা ফিরে এসেছে।
না, ওনার সাহসী ওনাকে ফিরিয়ে এনেছে।
প্রতি বছর ব্রেস্ট, সার্ভিক্যাল এবং লাং ক্যান্সারের স্ক্রিনিং করান। সময় মতো চিকিৎসা করালে সত্তর শতাংশ ক্যান্সার নিরাময়যোগ্য।